প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
ধৈর্যের একটা সীমা আছে। ওই বুবলি বা ওই।
শাকিব খানের মা সিদ্ধান্ত নিয়েছেন শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের বিয়েটা দ্রুত দিবেন। স্বামীর দাবিতে এবার মাঝরাতে শাকিব খানের বাসায় হাজির হলেন নায়িকা বুবলি। দর্শক দেখুন বিস্তারিত। শাকিব খানের সঙ্গে বিয়ের খবরে ভীষণ খুশি হয়েছে নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আপনাদের সবার দোয়া থাকলে শাকিবকে আমি বিয়ে করতে চাই। আমার সংসারটা আগে ঠিক যেমন ছিল তেমনই করতে চাই, আর আমরা চাই আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে। তবে সত্যিটা কি, যতবারই আমি আর শাকিব চেষ্টা করেছি আমাদের সংসারটা ঠিক আগের মতো হয়ে যাক, ঠিক তখনই ঝড় এসে আমাদের জীবনটা এলোমেলো করে দেয়। হঠাৎ করে এমন কেন আবেগী কথা বলেন নায়িকা অপু বিশ্বাস? আর এই খবরে নায়িকা বুবলি গাড়ি চালিয়ে এসে শাকিব খানের বাড়িতে ঢুকে যায় আর শাকিব খানের বাবা এবং মা দুজনকে সরাসরি সালাম করেন। বুবলি বলেন, আমার কারণে আপনাদের সংসারে যা ঘটেছে আর এ কারণে আমাকে ক্ষমা করে দিন। আর কিছু বুঝে ওঠার আগেই বুবলি করলেন কি, শাকিব খানের মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলেন। বুবলি বলেন, মা আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর শাকিব বিদেশ থেকে এসেছে শুনে আমি শাকিবের সঙ্গে একবার দেখা করতে এসেছি। আর নায়িকা অপু বিশ্বাসও শাকিব খানের বাড়িতেই ছিলেন আব্রামকে নিয়ে। বুবলিকে দেখে অপু বিশ্বাসও ভীষণ অবাক হয়ে যান। আর শাকিব কোনো কারণে তিনি বাড়ির বাইরে ছিলেন। আর শাকিব খানের বাবা তখন বাধ্য হয়ে শাকিবকে ফোন করেন। অপু বিশ্বাস বলেন, যখনই বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হয় তখন সেটা পণ্ড করে দেয়। আজ শাকিব দেশে এসেছে, বাড়িতে সবার মুখে একটু হাসি ফুটেছে। এখনই বুবলির কারণে সবাই মুখ কালো করে আছে। এদিকে শাকিব খান টেলিফোনে বুবলিকে বলেন, আমি আবার আমার সংসারটা, আমার জীবনটাকে গুছিয়ে নিচ্ছি, আর তখনই তুমি এই খবরে ছুটে এসেছো আমার সংসারটা ভাঙতে। তোমার কারণে আমার জীবনটা এলোমেলো হয়েছে, তুমি কেন বোঝো না? শাকিবের এমন কথার পর কাঁদতে থাকেন বুবলি। তখন শাকিব খানের মা বুবলিকে সান্ত্বনা দিয়ে বলেন, মা তুমি তো ভালো ঘরের মেয়ে, এখানে আর এসো না, তুমি বাড়ি ফিরে যাও আর আস্তে আস্তে নিজের জীবনটা গুছিয়ে নাও। এরপর শাকিব খানের বাবা বাইরে যেয়ে বুবলিকে গাড়িতে তুলে দিয়ে আসেন আর বুবলিও ড্রাইভ করে বের হয়ে যান।